মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ ফিলিস্তিনে প্রতিনিয়ত বোমা বিস্ফোরণ করছে ইসরায়েল। বেশি হামলা হচ্ছে ফিলিস্তিনের গাজায়। গত বিশ মাসে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছে অন্তত পঞ্চান্ন হাজার তিনশো বাষট্টি জন ফিলিস্তিনি। এদের মধ্যে রয়েছে হাজার হাজার শিশু, নারী ও বয়স্ক মানুষ। এই ঘটনাগুলো গাজার মানবিক সংকটকে আরও গভীর করে তুলেছে, যেখানে নিরাপত্তা, খাদ্য ও চিকিৎসা সবকিছুরই চরম সংকট বিরাজ করছে। গাজার মুসলমানদের সমর্থনে সংহতি প্রকাশ করে আঠারো জুন বুধবার মুম্বাইয়ের আজাদ ময়দানে সিপিআই, সমাজবাদী পার্টি সহ কয়েকটি সংগঠন সমাবেশের আয়োজন করেছে। সেই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে নিজের অফিসিয়াল টুইটারে সমাবেশের পোস্টার শেয়ার করেছেন বলিউড অভিনেত্রী স্বরা ভাস্কর। স্বরার এই পোস্টার শেয়ারের পর সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা তাকে ট্রোল করছেন। কেউ কেউ স্বরাকে পহেলগাঁও ও অপারেশন সিঁদুরের কথা মনে করিয়ে দিয়েছেন। একজন লিখেছেন, পহেলগাঁওয়ের জন্য তো এসব করেননি। আরেকজন লিখেছেন, পহেলগাঁও বাংলাদেশি হিন্দু, সিরিয়ার খ্রিস্টান, সুদানের খ্রিস্টান, পাকিস্তানের হিন্দুরা এবং খ্রিস্টান ব্যতীত তারাই কেবল এটি নিয়ে উদ্বিগ্ন থাকে সবসময়। এছাড়া একজন লিখেছেন, প্যালেস্তাইনে যান। অন্যজন লিখেছেন, কেন আপনি সবসময় একই পক্ষের জন্য প্রতিবাদ করেন? ছিলাম জান্নাত ইলিয়া, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।